মূলত আমার উদ্দেশ্য আমি নিজে খাবো, অন্যকে খাওয়ানোর উদ্দেশ্যে আমি পাক করি না। আমার জিনিস একটু এদিক ওদিক হলে পরে আমি ফেলে দিই।
কাস্টমার ট্রাক ড্রাইভার, ভ্যান আলা, এখানে যদি আমরা খাবারের রেট বাড়াই দেই তাহলে তো তারা খাবার খাইতে পারবে না।
150 খাবার হোটেল পার হয়ে আমাদের এখানে আসে।
দুপুরবেলা আসলে আপনি এখানে বসার জায়গাটাও নাও পাইতে পারেন, আপনাকে খাড়া হয়ে খাইতে হবে।
সালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি দাঁড়ায় আছি একটা হাইওয়ে রাস্তার উপর। আপনারা অনেকেই কমেন্ট করেন, আমার পেজের নাম যেহেতু Highway Foodie বা আমার চ্যানেলের নাম Highway Foodie, আমি আসলে হাইওয়েতে একটু ভিডিও কম দেই, আসলে আমি কিন্তু ভিডিও অনেক দেই, এটা আসলে আমি প্রকাশ করি না। আমি আসলে ওই রান্না থেকে শুরু করি তো, এই জন্য আপনারা দেখেন না জিনিসটা। আজকে দাঁড়ায় আছে একটা হাইওয়ে রাস্তার উপরে। এইটা হলো আপনাদের ঢাকা থেকে দিনাজপুর যাওয়ার যে রোডটা, সেই রোডের উপরে এখন আমরা আছি। এটা হলো বিরামপুর ঘোড়াঘাট রেলগেটের পাশে পাবনা হোটেলের সামনে। আমরা আজকে ট্রাই করব পাবনা হোটেলের গরুর মাংস। তো আমরা শুধু এটা খাবো না, রান্নাটা কিভাবে করে এইটা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন। তেলটা আগে দিয়ে দিচ্ছেন? হ্যাঁ,
জি জি,
কত লিটার তেল যাবে?
5 লিটার
5 লিটার।
5 লিটারে বেশি হয়।
এইটা কি?
দালচিনি,
দারচিনি। হ্যাঁ, এটা কি?
এটা আপনার সাদা ফল, এলাচও বলে, সাদা এলাচও বলে, এটা
সাদা ফল, কালো, এটা সাদা এলাচ, যেটা
সাদা এলাচ।
সাদা এলাচও বলে। এটা এটা হচ্ছে লং।
এটা লং বা লবঙ্গ। হ্যাঁ,
যে মশলাগুলো দেওয়ার পর তেলটা হিট হলে আমরা পেঁয়াজ দেবো।
কি দিবেন এবার?
পেঁয়াজ দেবো, পেঁয়াজ 7 কেজি।
কত কেজি? 7 কেজি দেন, ডাইলে দেন।
আমরা পেঁয়াজ ছাড়া মাংসের মধ্যে অন্য কিছুই দেই না। পেঁয়াজের দাম যতই বেশি হোক তারপর আমরা পেঁয়াজ দিয়ে রান্না করি। কদু আমরা দেই না, পেঁপে আমরা ব্যবহার করি না, শুধু পেঁয়াজই দিই।
এখন এই পেঁয়াজটা কি করবেন?
পেঁয়াজটা আমরা ভাজবো,
বেরেস্তা টাইপের নাকি?
যে বেরেস্তা টাইপে ভাজানো হয়ে গেলে আমরা মশলা দেব।
আচ্ছা,
মশলাটা পাক হয়ে না গেলে আমরা মাংস ঢেলে দেব।
কি দিচ্ছেন এটা?
আদা,
আদা। আগে কি দেওয়া ছিল? রসুন নাকি?
রসুন, রসুন আর জিরা।
আচ্ছা, এখানে আদা রসুন মিক্সড করে নিছেন তাই না?
হ্যাঁ, এবার দেব ধনিয়া গুঁড়া।
ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো না?
5, 6,
এটা কত কেজি রান্নার জন্য হচ্ছে?
10, 30 কেজি।
30 কেজি। মশলার আগে এইভাবে মিলায় নেন তাই না?
হ্যাঁ, মশলাটা মিলাই নি।
তারপর রেখে দেন।
এবার দিব লবণ,
লবণ
লবণ স্বাদ মতো, এটা পরিমাণ মতো দিলাম, লাগলে আবার দিবে আর কি।
স্বাদ মতো, পরে আরও দেবেন।
এবার দিব ঝালের গুঁড়া,
মিডিলে রাখবেন। এটা হলো শুকনা মরিচের গুঁড়া। হ্যাঁ, মানে আমি আসলে এই স্টাইলের রান্না অন্য কোথাও দেখি নাই, আমার দেখা ফার্স্ট, যাকে মশলা ম্যারিনেশন করে তারপর ঢেলে দিবেন।
শুকনা মরিচের গুঁড়া।
হ্যাঁ, আপনারা কি শুরু থেকে এইভাবেই রান্না করে আসতেছিলেন?
আমি আইটেম করছি 18টা।
18টা আইটেম।
এখানেই কি কি আইটেম 18টা?
মাংসের একের পর এক নিয়ে আসছি, কাস্টমার কোনটা চায় সেই পর্যন্ত এসে আমি দাঁড়ায় গেছি।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনার সিস্টেমটা কি হয়েছে যে মনে করেন মানুষে কি চায়, প্রথমে এক টাইপের রান্না করছেন, ওটা ভাল লাগে নাই, ওটা আবার চেঞ্জ করছেন, রেসিপি চেঞ্জ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেসিপি চেঞ্জ করছি। এই রেসিপি চেঞ্জ করতে করতে এই পর্যন্ত আসা দেখছি আমি 80% লোক চাই, 20% কম বেশি করে আর কি।
আচ্ছা আচ্ছা, হবে কম বেশি করে, এই জন্য এটাই ফিক্সড।
ঠিক আছে, এটাই ফিক্সড।
মাশাআল্লাহ, তাহলে তো ভালো আপনার সিস্টেম।
ঠিক আছে,
কত বছর থেকে আপনার এটা?
এটা আমার প্রায় 7 বছর।
মাশাআল্লাহ, 7 বছর থেকে। আর 16 বার চেঞ্জ, 16 মানে 18 বার, 18 বার চেঞ্জ।
হ্যাঁ, 16 বার, 18 বার, 18 বার। এবার দেবো হলুদ।
এটা হলুদের গুঁড়া। হ্যাঁ,
সব কিছুই আমার মেজারমেন্টের ভিতরে, 19-20 পরিস্থিতি বুঝে আর কি।
ও
ঝালের সবসময় কোয়ালিটি এক আসে না, হয়তো দেখা গেল যে 2 চামচ বেশি লাগলো অথবা 2 চামচ কম লাগলো।
আচ্ছা, ওই আর কি কাছাকাছি রাখার চেষ্টা করেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এটা হলো কালা ভুনার মশলা স্কোয়ারের,
কালা ভুনার মশলা স্কোয়ারের, রাঁধুনির, এই দুটা মিলেই কালাভুনার মশলা।
মানে মূলত এটা কালো ভুনা হবে তাই তো?
না, পুরাপুরি কালো ভুনা না,
পুরাপুরি কালো ভুনা না,
এটা দিব মাংসের মশলা, গরুর মাংসের মশলা।
গরুর মাংসের মশলা।
এই পর্যন্ত আপাতত শেষ।
শেষ।
হ্যাঁ, এই পর্যন্ত আপাতত শেষ।
এটা অ্যাঙ্গেলটা দেয়।
এখন ওই যে পেঁয়াজ ভাজার জন্য পেঁয়াজ তুলে দিবে, 8 কেজি পেঁয়াজ ভাজা হবে।
আচ্ছা,
ভাজা হওয়ার পরে এই মশলা ঢালে দিয়ে একটু কষায় নিয়ে তারপরে মাংস ছেড়ে দিবে।
আপনার রান্না বান্না টোটাল এক্সপিরিয়েন্স কতদিন?
আমার মূলত কোনো প্রাতিষ্ঠানিক কোনো উস্তাদ নাই, ঠিক আছে, আমি নিজের থেকেই।
আচ্ছা, ও আমি এই অঞ্চলের মধ্যে আসলাম, এটা মনে হয় যে বিরামপুর, তাই না?
এটা বিরামপুর ঘোড়াঘাট রেলগেট বলে।
আচ্ছা, এইখানে আসার পরে আমি একটু খোঁজ নিলাম যে এখানের মধ্যে সব থেকে ভালো কোনটা, এমনকি হোটেল আলাও আপনাদের কথাই বললো, এইটার কারণটা কি? হোটেল আলাও কিন্তু আপনাদের কথা বলছে, এটার কারণটা কি, কেন এত জনপ্রিয় আপনাদের?
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না। আমার কিছু কাস্টমার আছে, এসে বলে যে চাচা ঢাকার থেকে আসলাম, খাই নাই,
ও আচ্ছা,
অথচ বেলা বাজে গেছে 4টা,
শুধু আপনাদের এখানে খাওয়ার জন্য কি আছে আমরা এটা।
এখানে খাবে। পঞ্চগড় থেকে টানে আসে, এখানে খাই।
মাশাআল্লাহ।
অনেক হোটেল আছে।
পঞ্চগড়ের দূরত্ব কত দূর এখান থেকে পঞ্চগড়ের?
পঞ্চগড়ের দূরত্ব প্রায় 120 মাইল মতো, 130।
100, ও 130 কিলো। তারপরে কিন্তু আপনার এখানে আসতে গেলে আরো 8-10টা হোটেল পার হয়ে আসতে হয়।
8-10টা কি কম করে 150 হোটেল।
ও, 150 হোটেল পার হয়ে আপনার দোকানে খেতে আসে।
আপনার দিনাজপুর থেকে এ পর্যন্ত 150 হোটেল দাদা পার হয়ে আসে, 150 খাবার হোটেল পার হয়ে আমাদের এখানে আসে।
ও, তাহলে কিছু একটা আছে। আমি হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন কত কেজি করে লাগে?
আমি বলতে পারবো না। আমার 50 থেকে 60 কেজি,
60 কেজি সিজনের সময়?
সিজনে 80-90।
মাশাল্লাহ। একসাথে কত কেজি পর্যন্ত রান্না হয় এখানে আপনাদের এখানে?
আমি বর্তমানে 30 কেজি করি আর কি।
একসাথে 30 কেজি করে, তারপর আস্তে আস্তে এইভাবে চলতে থাকে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, না যদি যতবারই আমার পাক হোক, আমার যতটুকুই পাক হোক, আমি দুইবারে পাক করি, কারণ আমার রাতে দিনে চলে।
মাশাআল্লাহ। ও, সারা 24 ঘন্টা দোকানটা খোলা?
হ্যাঁ, আমার আইডিয়া যে আজকে 50 কেজি যাবে, 30 কেজি পাক করলাম, 20 কেজি রাতে হবে, মানে সন্ধ্যার পর।
ও, আপনার এই লোকেশনটা, এক্সাক্ট লোকেশনটা কোথায় আর দোকানের নাম কি, কিভাবে মানুষজন আসবে এইটা একটু বলে দেন।
আমার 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 হোটেলের নাম pabna hotel.
Pabna hotel, হ্যাঁ,
আমার অরিজিনাল বাড়ি পাবনাতে।
পাবনাতে। হ্যাঁ।
আমার এখানে আসতে গেলে পরে দিনাজপুর থেকে সোজা বিরামপুর শহর পার হয়ে ঘোড়াঘাট রেলগুমটি পার হয়ে গ্যাস পাম্পের সামনে, ইভান্স গ্যাস পাম্পের সামনে আমার হোটেল। এটা হলো লোকেশন।
আর ঢাকার থেকে গাইবান্ধার ওই দিক থেকে,
গাইবান্ধা থেকে আসতে গেলে আপনার চড়ারহাট পার হয়ে তারপরে আসতে হবে।
মানে আপনার বাড়ি পাবনায়, ব্যবসা করতেছেন এখানে, বিষয়টা কিন্তু মানুষের কাছে একটু
চড়ারহাটের পরেই আমি এখানে 94 সালে আসছি।
মাশাআল্লাহ অন্য কাজে।
94 সালে এখানে সেটেল, এখানেই আছি, বউ বাচ্চা সবাই এখানেই।
আচ্ছা, কিন্তু এই আপনাদের হোম ডিস্ট্রিক্টের কথা বলতে, জন্মভূমির কথা বলতে পারেন নাই, তার জন্যই নামটা।
না, অনেকেই প্রশ্ন করে pabna hotel নাম দিলেন কেন? এই বাড়ি পাবনা, এই জন্যে।
হ্যাঁ,
আমার পেঁয়াজ ভাজানো হয়ে গেছে, অর্থাৎ পেঁয়াজ আমার বেরেস্তা হয়ে গেছে। এখন আমি মশলা দেবো ভাই।
মশলা দিবেন তাই না?
জি, মশলা দিয়ে এই প্রায় 0.75 ঘন্টা সময় লাগলো।
কতক্ষণ সময় লাগলো? 0.75 ঘন্টা।
এই যে আমি এখন মশলা দিচ্ছি, আপনারা দেখেন।
ওই যে মশলা না যেটা বানালো, দেন।
জি, এখন আমি মশলা ঢেলে দিলাম পেঁয়াজের মধ্যে। এটা এখন ভালো করে ডাইলেশন করব, করার পরে আমি পরিশেষে মাংস দেব।
ও, মাংস কতক্ষণ পর দিবেন আরো?
মাংস আরও 5-7 মিনিট পর দেব।
5-7 মিনিট। একটু বলক আসলে দিবেন নাকি?
জি,
মশলাগুলো মিক্সড হয়ে গেলে। হ্যাঁ।
মশলাটা কষানোর পর আমি মাংসটা পরে ঢেলে দেব।
ও, আপনাদের মনে হয় মশলা আর কিছু দিতে হয় না, এটাই শেষ মশলা?
না, এটা শেষ না, আরেকটা মশলা আছে, ওটা মাংস নামানোর 10 মিনিট আগে দিয়ে দেবো আমরা।
আচ্ছা, শেষের দিকে। ওকে,
ওটা গরম মশলা বলে।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে যা পাক করি আমি, তা মূলত আমার উদ্দেশ্য আমি নিজে খাবো, অন্যকে খাওয়ানোর উদ্দেশ্যে আমি পাক করি না। আমার জিনিস একটু এদিক ওদিক হলে পরে আমি ফেলে দিই।
দিয়ে দিবেন।
মশলা কষানো আমার শেষ, আমি এখন মাংস দেবো মশলার মধ্যে 30 কেজি।
কত কেজি মাংস দিবেন? ওকে, জোস, 30 কেজি হয়ে গেল না?
জি,
আমরা এবার এই হোটেলের যে কর্ণধার আর একজন, আমরা ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এখানে আপনার এটা কতদিন থেকে
আমি প্রায় আমার 5.5 বছর হয়ে গেল।
এখানে রেস্টুরেন্টটা দেয়া?
হ্যাঁ, 7 বছর হয়েছে।
তা
হ্যাঁ হ্যাঁ, হিসাব করে 7 বছর, প্রায় 7 বছর।
7 বছর।
হ্যাঁ,
তার আগে মূলত আপনি কি করতেন?
আমি মূলত দুবাই ছিলাম প্রায় 10 বছর। ওখানে একটা রেস্টুরেন্টে ছিলাম।
আচ্ছা আচ্ছা,
ওই রেস্টুরেন্ট থেকেই তারপরে দেশে দেশে আসি, হঠাৎ করে করোনার সময় আর থাকতে মন চাইলো না। তারপর আবার মা মারা গেল, আর চিন্তা করলাম যে আর থাকবো না ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আসলাম, আসার পরে কি করব চিন্তা করলাম। তারপর চিন্তা করলাম যে আমি যেহেতু একটা রেস্টুরেন্টে ছিলাম, ওখানে রান্নার বান্নার উপরে একটা আমার ইয়া আছে, তারপরে একটু খাবার ফুডের উপরেই ছিলাম যেহেতু, খাবার দাবারের উপরে, সেই হিসাবে চিন্তা করলাম একটা হোটেলই দেই।
আপনি তো মনে হয় না যে আগে বাংলা নিয়ে কাজ করতেন, তাহলে এখানে আবার বাংলা আইটেম কেন?
আমি কেএফসিতে পিৎজা সেকশনে, পিৎজা ব্র্যান্ড যে ব্র্যান্ড, মূল ব্র্যান্ড, ওটাতে কাজ করছি প্রায় 10 বছর। ওখানে 10 বছর পিৎজা ব্র্যান্ডে কাজ করার পরে এখানে আসলাম। যেহেতু আমার এলাকা অত পিৎজা এখানে ওই ওই ওয়েস্টার্ন ফুড চলবে না, এখানে যদি পিৎজা বানায় কয়জন খাবে, হাতে গোনা কয়েকজন খাবে। তারপর চিন্তা করলাম যে ওইগুলা দিলে তো আবার চলবে না, আবার এখানে যারা ট্রেডিশনাল ফুড যারা খাইবে ওইগুলাই দেওয়া লাগবে আর কি। সেই থেকেই আমি এই হাইওয়ে হোটেল দেওয়ার চিন্তা করলাম এবং দিয়েও ফেলছি। মোটামুটি ইনশাল্লাহ ভালোই চলে আপনাদের দোয়ায়।
ভালো চলে না? প্রতিদিন আনুমানিক কত কেজি করে?
হ্যাঁ, প্রতিদিন আনুমানিক আমার সিজনের সময় তো প্রায় 2.5 থেকে 3 মণ যায়, বর্তমানে 60-70 এরকম যাচ্ছে আর কি।
এইটা বাদ দিয়ে আর কি কি পাওয়া যাবে আপনাদের এখানে?
আমাদের এখানে গরুর মাংস বাদ দিয়ে প্রায় টোটাল 14-15 আইটেম আরও অ্যাড করি মাঝে, যেমন খাসির মাংস, হাঁসের মাংস, বিশেষ করে আমাদের মুড়ি ঘন্টটা স্পেশাল, ওটা অনেকে পছন্দ করে।
আচ্ছা,
তারপরে দেশীয় মাছ যেমন চিংড়ি থেকে শুরু করে পুঁটি মাছ, মলা মাছ, মোটামুটি সব মাছই হয়।
প্রাইসগুলো কেমন থাকে কোনটা?
প্রাইস হাইওয়ে হোটেল সেহেতু প্রাইস চিপ রেট থাকবে, তারপরে সবাই যেন খাইতে পারে।
হ্যাঁ, হাইওয়ে হোটেল বলেই কিন্তু আমরা জানি যে ওই যে যেমন বড় বড় হাইওয়ে হোটেলগুলোতে এটাতে কিন্তু প্রাইসটা অনেক বেশি থাকে।
হ্যাঁ, না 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 না, এটা সম্পূর্ণ উল্টো। আমার এখানে আমাদের মূলত কাস্টমার ট্রাক ড্রাইভার, তারপরে ভ্যান আলা, তারপরে তার মানে জনসাধারণ, তার মানে মধ্যবিত্ত আয়ের মানুষ যারা, তাদের খাবার। এখানে যদি আমরা এই খাবারের রেট বাড়াই দেই তাহলে তো তারা আমার খাবার খাইতে পারবে না, বা তাদের হাতের নাগালের বাইরে যাবে আমার প্রাইসটা। ওই জন্য মূলত আমার এখানে সব খাবারের রেট কম রাখার চেষ্টা করি। যেমন আমার গরুর মাংস এখানে আপনি পাবেন 150 টাকায়, হাঁসের মাংস 150 টাকা, মাছ সর্বোচ্চ 80 থেকে 120 টাকা, মুড়িঘণ্ট পাবেন আপনি 60 টাকায়, তারপরে সবজি 20 টাকা।
করে হাঁসের মাংস কত?
আর আমরা এখানে বিশেষ করে ভর্তাটা ফ্রি সার্ভিস দেই। ভর্তা শুধু সকালবেলা ডাল ভাত খাইলে 20 টাকা দিতে হবে, না হলে সারাদিন ভর্তা ফ্রি।
আপনাদের এখানে খাবারগুলো কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
আমাদের হোটেলে আপনি 24 ঘন্টায় খাবার পাবেন। তবে বিশেষ করে রাশ আওয়ার শুরু হয় দুপুর 1টা থেকে রাত 3টা পর্যন্ত। এই টাইমের ভিতরে আমার হ্যাঁ, ওই টাইমে আপনি প্রচুর ক্রাউড পাবেন।
প্রচুর ক্রাউড থাকে এই সময় না?
বিশেষ করে আমার এখানে গরুর গাড়ির কাস্টমারগুলো বেশি বেশি আসে, ওরা একটু কম দামে খাইতে চায়, আবার ভালো খাইতে চায়। ওই জন্য আপনি এখানে আমার সপ্তাহে 4টা হাট হয়। দুপুরবেলা আসলে আপনি এখানে বসার জায়গাটাও নাও পাইতে পারেন, আপনাকে খাড়া হয়ে খাইতে হবে। এই এখানে সোমবার, শুক্রবার, শনিবার, মঙ্গলবার এই চারটা হাটে আমার প্রচুর সেল হয় ইনশাল্লাহ।
কোন কোন হাট হয় এখানে? শনিবার আর মঙ্গলবার কোন হাট হয়?
শনিবার মঙ্গলবার এখানে কাহারুল, আমার এখানে বহুত দূর থেকে কাস্টমার খাইতে আসে।
ওই কাস্টমারগুলো আপনাদের এখানে আছে।
হ্যাঁ, কাহারুল, পঞ্চগড়, নীলফামারী, এই কাস্টমারগুলো এখানে আসে। ওরা আসে বলবে যে ভাই ওই দিক তো খাইতে ভালো লাগে না, এখানেই খাই, এখানে ভালো লাগে, আপনার এখানে খাই তারপরে বাসায় যাই। <laughs> ভালোই লাগে শুনতে।
এবার খাবার নিয়ে বসে গেছি, এবার খাবারের প্রাইসগুলো আপনাদেরকে একটু বলে দেই। এই হলো ডাল ভর্তা, এটার দাম হলো মাত্র 20 টাকা। এই হলো মুগ ডালের মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে, এটার দাম হলো মাত্র 70 টাকা। এই সেই গরুর মাংস ভুনা যেটা আপনারা রান্না দেখলেন, এটার দাম হলো মাত্র 150 টাকায় আপনারা 7 পিস পাবেন। এ হলো দেশি হাঁসের মাংস, এটাতে আপনারা 5 পিস পাবেন, এটার দাম হলো মাত্র 150 টাকা। দেখেন কি কালার হয়ে গেছে এটা। এই হলো টাকি মাছ, 5 পিস থাকবে, এটার দাম হলো মাত্র 100 টাকা। আর এই হলো আলু ভর্তা, এটার দাম হলো মাত্র 20 টাকা। আর এই হলো ভাত, একদম ঝরঝরা ভাত, এটার দাম হলো মাত্র 20 টাকা। শুরুতে এনাদের এই যে ডাল ভর্তাটা থেকে একটু ট্রাই করি। ও ডাল ভর্তাটা দেখেন কি লোভনীয় জিনিস, এইটা থেকে শুরু করি। বিসমিল্লাহ। ডাল ভর্তাতে হেভি একটা ফ্লেভার আসতেছে, এটা ভালো লাগতেছে। তারপর এই যে ডালটা দেখেন, মুগ ডাল দিয়ে মাছের মুড়ি ঘন্ট, মাছের মাথার মুড়ি ঘন্ট, জাস্ট দেখেন, হ্যাঁ অস্থির জিনিস। এইটা একটু ট্রাই করে দেখি। মাছের কিছু অংশ পাবেন আপনারা। মুগ ডালটা নেই একটু, জাস্ট নিয়ে মেখে নিয়ে একটা বাইট। এটাতে মাছের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছে, মাছের পরিমাণটাই বেশি ডালের থেকে, এই জন্য মাছের যে ফ্লেভারটা সেটা পাওয়া যাচ্ছে এটা থেকে। ও মুড়িঘণ্ট এমন এক প্লেট, এক বাটি মুড়িঘণ্ট দিয়ে এক প্লেট ভাত এমনিই খাওয়া যাবে, এত মজা এটা। এ হলো মুগ ডাল। মুগ ডালটা দিয়ে আমি একটু আলু ভর্তাটা ট্রাই করব, যে আলু ভর্তাটার কি অবস্থা হয়।
মুড়ি ঘন্টটা মজা তো, আলু ভর্তাটাকে সরিষার তেলে একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছে, এটার কম্বিনেশনটা দুর্দান্ত। যারা ভর্তা ভাত খেতে বেশি পছন্দ করেন তাদের জন্য মুগ ডালের মুড়ি ঘন্টটা নেবেন, আর একটু আলু ভর্তা অথবা ডাল ভর্তা একদম পারফেক্ট খাবার। হলো গরুর মাংস, যা দেখেন এই হলো গ্রেভির থিকনেসটা দেখেন, এমন ঠিক পাবেন গ্রেভিগুলো লেগে লেগে থাকবে। আর এই সাইজের মাংস 7 পিস পাবেন 150 টাকা, মাত্র 150 টাকায় এই সাইজের 7 পিস মাংস। এটা কিন্তু আসলে এই অঞ্চল ছাড়া আপনারা যারা ঢাকাতে থাকি বা আপনারা যারা ঢাকাতে থাকেন তারা আসলে এটা কল্পনা করতে পারবেন না, এত কম দামে এত পিস মাংস। এটা একটু আলাদা করে খাওয়া দিয়ে কি অবস্থা। অস্থির রান্না ভাই, এত পরিমাণ নরম, মুখে দিলাম আর ফুলে গেল, এত নরম। তবে এটার মেইন মজা যে গ্রেভিটা লেগে লেগে থাকে, এইটা যখন মুখের ভেতর পড়ে ভাই, এইটার যে একটা শান্তি যা আসলে বলে বোঝানোর মতো না। অস্থির অস্থির। এখন বুঝতেছি যে মানুষ কেন এই দোকানটার কথা সাজেস্ট করে। আপনারা যদি এখানে আসেন আপনাদের ভাই লস হবে না, এই মাংস খেয়ে লস হবে না। একটু গ্রেভিটা নেই, সারা জীবন মনে থাকার মতো মাংস এটা, এটা মানতে হবে। এটা গ্রেভিটা দিয়ে মেখে একটা বাইট দেই। অস্থির টেস্ট ভাই, বিশেষ করে এটা গ্রেভির মজাটা দুর্দান্ত, এটা ঝোলের মজাটা একদম মনে রাখার মতো। এটা আমার কাছে ভালো লাগলো, মানে মুড়িঘণ্টর থেকে এখন মনে হচ্ছে যে গরুর মাংসটা বেটার। আর এই হলো হাঁসের মাংস, এই সাইজের হাঁসের মাংস পাবেন। এটার গ্রেভিটার থিকনেসটা অনেক ভালো। এটা একটু গ্রেভিটা নেই, নিয়ে এই মাংসটা দেখেন একটু কালো কালো হয়ে আছে, কিছুটা kalabhunaর মতো। আর হাঁসের মাংস বেশি জাল দিলে এমন হয়, আর জাল না হলে হাঁসের মাংস মজা লাগে না। এটাতে একটা বাইট দিই আগে। ও এটাও মজা আছে। তবে আমি যেহেতু হাঁস লাভার, হাঁসের মাংস আমার বেশি পছন্দ, আমার গরুর মাংসটা মজা লাগতেছে, তবে হাঁস একটু বেশি পছন্দ করি তো এই জন্য এটা একটু মজা লাগতেছে। এই যে হাঁসের মাংসটা দেখেন জাস্ট, এই যে অস্থির, মানে একটু বড় হাঁস মনে হয় এটা, যার জন্য মাংসটার পরিমাণটা একটু বেশি। হাঁস থেকে হাঁসের একটা র ফ্লেভার পাওয়া যাচ্ছে, যে হাঁসের মাংস খাচ্ছি এটা বোঝা যাচ্ছে। আমরা অনেক জায়গায় খেতে গেলে হয় কি, মশলার পরিমাণটা এত বেশি থাকে, হাঁসের মাংস খাচ্ছি না কিসের মাংস খাচ্ছি এটা বোঝা যায় না। এইটা আমার কাছে বেশি ভালো লাগলো, হাঁসের মাংসের ফ্লেভারটা পাওয়া যাচ্ছে, র টেস্টটা পাওয়া যাচ্ছে হাঁসের মাংসের। একটু গ্রেভিটা দিয়ে এটা হয়। তবে ঝোলের ক্ষেত্রে আমার গরুর মাংসের ঝোলটা বেশি ভালো লাগলো। এ হলো গরুর মাংস নিলাম, গরুর মাংস নিয়ে এটা জাস্ট একটা বাইট লাগবে, যেহেতু গরুর মাংস এনাদের সিগনেচার আইটেম, আর গরুর মাংসের ঝোলটা ভালো লাগলো, গরুর মাংসটাও ভালো লাগছে, তবে হাঁসের মাংসটাই গরুর মাংসতে একটু বেটার লাগলো আমার কাছে। এটা জাস্ট এইভাবে মেখে নেবেন, এইভাবে নিয়ে একটা বাইট দিবেন, জাস্ট এইভাবে ধরবেন। এই বাইটটা হলো সেরা বাইট। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।